নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে হরিদ্বার। হরিদ্বার এসেছি। এই যে দেখুন হরিদ্বার কনখল মন্দির, কনখল টেম্পল। টেম্পল দেখুন, এখানে শিব ঠাকুর আছে আর সতী আছে, মা সতী আছে। দেখুন, যখন এটা হচ্ছে দ্বিতীয় দক্ষিণেশ্বর। মা সতীকে যখন অপমান করা হয় তখন মা সতী এখানে দেহত্যাগ করেছেন। সেই জন্য মহাদেব খুব, চোখগুলো দেখুন খুব রেগে আছেন। মহাদেব রুদ্র রূপ ধারণ করেছেন এই কনখল জায়গাতে হরিদ্বার, তাই দক্ষিণেশ্বর বলা হয় এই কনখল মন্দির। মা দুর্গা এবং মহাদেব শিব ঠাকুর। আর এই কনখল মন্দির হরিদ্বার থেকে, স্টেশন থেকে এবং বাস স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে টোটো ভাড়া নিচ্ছে 20 টাকা। আপনাদের আমি সব খরচ, সমস্ত খরচ বলে দেবো। 20 টাকা নিচ্ছে কনখল মন্দির দেখতে। এবং কনখল মন্দির থেকে হরকি পেরি ঘাট যেতে 20 টাকা ভাড়া নিচ্ছে টোটো ভাড়া। আর হরিদ্বার বাস স্ট্যান্ড আর স্টেশন একদম কাছে, একসাথে লাগোয়া, স্টেশনের ওই পারে বাস স্ট্যান্ড। তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। এই যে মন্দির দেখুন, কনখল মন্দির দেখাচ্ছি, অনেক বড়। মা গঙ্গা আছে এখানে। কনখল মন্দির দেখুন, টেম্পল দেখুন, অনেক বড়, অনেকটা বড় এবং ঘুরতে হবে, ঘুরে ঘুরে দর্শন করতে হবে। এই যে মন্দিরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আমরা প্রথমে গেছি ধরুন বাঁকুড়া থেকে আসানসোল। আসানসোলে চেপেছি, সময় লেগেছে ধরুন। মন্দিরগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি, কনখলের মন্দিরগুলো। এই যে লেখা আছে দেখুন, কনখল, হরিদ্বার কনখল। সময় লেগেছে রাত্রি 12টার সময় ট্রেন, পরের দিন সারাদিন, তারপরের দিন রাত্রি, তারপর দিন সকাল।
কনখলে আছি এখন।
সকালে ওখানে পৌঁছেছি যখন হরিদ্বারে, তখন সকাল 6টা।
দুটো রাত্রি এবং সকালে নেমেছি হরিদ্বারে। আর এই কনখল মন্দিরে এই ঠাকুরের জিনিসপত্র সব আছে, মন্দিরের ভেতরে আছে এগুলো, তাই আপনাদেরকে দেখাচ্ছি। যে সমস্ত জিনিস দেখাচ্ছি এই জিনিসগুলো সব ঠাকুরের জিনিস, পুজোর জিনিস। তার মধ্যে ব্যাগ আছে।
জয় হনুমান,
এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করছি এখন, দেখুন
জয় হনুমান।
কি সুন্দর মন্দির আছে, দেখুন ভেতরে কনখল মন্দির। আপনারা আসবেন, দেখবেন, হরিদ্বার খুব ভালো লাগবে। তীর্থস্থান, দেবভূমি। দেখছেন তো কি সুন্দর হরিদ্বার মন্দির।
লেখা আছে
একদিনে সবগুলো তো দেখা হবে না, 5 দিন থেকে দেখেছি। হরকিপেরি ঘাট আছে, ঋষিকেশ আছে।
মহাকালেশ্বর মহাদেব মন্দির।
এই যে দেখুন শিবনাথ বাবা মহাদেব, এখানে দেখুন কনখল মন্দিরে এগুলো দেখতে পাবেন। আপনারা যখন আসবেন দেখবেন, দর্শন করবেন। আর পুজো আপনারা যেরকম দেবেন, নিজেদের ক্ষমতা যেমন সেরকম পুজো দেবেন, কোনো বাধ্যতামূলক নয়। দেখুন এক একটা করে মন্দির দেখাচ্ছি। এখন যে মন্দিরগুলো আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো কনখল মন্দির, কনখল মন্দিরের ভেতরে আছে এই মন্দিরগুলো কনখল। দেখুন কি সুন্দর মন্দিরগুলো, মনে প্রচুর শান্তি পাবেন হরিদ্বার দর্শন করলে। চলে আসুন এখানে হরিদ্বারে, দর্শন করুন, খুব ভালো লাগবে, প্রচুর শান্তি। হরিদ্বারে একবার আসুন।
করে বলেছে জানি না, এটা দেখে ও ও এখানকার কথা বলছে, তাহলে তো ভিডিওটা অটোমেটিক বড় হবে না।
দেখছেন তো মন্দিরগুলো কি সুন্দর মন্দির, মন জুড়িয়ে যাচ্ছে একদম।
ইতিহাস বলছে, এখানকার ইতিহাস বলতে গেলে লোকাল হতো।
গণেশজি আছেন এখানে, ভগবান।
ইতিহাস এখানে ছিল, এবার ওটা বলার জন্য স্লোগান হবে।
পাথরের রঙগুলো দেখছেন তো ঠাকুরের, কি সুন্দর প্রত্যেকটা রাধাকৃষ্ণ। আর আপনারা যেখানে থাকবেন এখানে প্রচুর ধর্মশালা আছে, ধর্মশালা অনেক। তবে ধর্মশালার রেটগুলো ধরুন 100, 200, 300 এবং 500 আছে, 600 টাকারও আছে, এরকম যেমন নেবেন। হরিদ্বারের ওই স্টেশনের কাছে অনেক ধর্মশালা আছে, ভারত সেবা আশ্রম আছে, থাকার ব্যবস্থা খুব সুন্দর। ভারত সেবা আশ্রমে 300 টাকা ভাড়া। ভারত সেবা আশ্রমে আবার এখানে খাবার ব্যবস্থা আছে, দুপুরে লাঞ্চ 40 টাকা। আর এখানে তো নিরামিষ খাবার, হরিদ্বার সব কিছু নিরামিষ খাবার পাবেন। আর রাত্রিরে যদি আপনারা ডিনার করেন তাহলে 40 টাকা। খাবার ভালো, খাবারের ব্যবস্থা খুব সুন্দর। 40 টাকা করে আপনাদেরকে কুপন কেটে নিতে হবে। কুপনের টাইম হচ্ছে সকাল 9টার সময় কুপন কেটে নিতে হবে, নিয়ে তারপরে দুপুরের খাবার দেবে তখন 12:30 সময়। নিরামিষ তরকারি, ডাল, চাটনি, ভালো খাবার পাবেন।
জয় বজরংবলী।
আর স্টেশন থেকে তো বললাম কাছে,
হ্যাঁ, জয় বজরংবলী।
টোটো চেপে আসবেন, 20 টাকা ভাড়া নেবে।
চলো গঙ্গা ঘাটে। হ্যাঁ, গঙ্গা যাচ্ছে।
টোটো ছাড়াও আরও ম্যাজিক যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলোও যাচ্ছে। ম্যাজিক গাড়ি, টোটো, অটো, গাড়ির প্রচুর ব্যবস্থা আছে এখানে। এই যে দেখুন মা গঙ্গার ঘাট, এটা কনখলে। মা গঙ্গার ঘাট তো চারদিকে আছে, এটা কনখলে মা গঙ্গার ঘাট। এখানে এলে আপনারা দেখতে পাবেন। কি বড় জায়গা দেখছেন তো কনখল মন্দির, এগুলো সব কনখল মন্দির। কনখল টেম্পেলটা দেখুন কি বড়, অনেক বড়।
প্রত্যেকটা খরচ কম খরচে ঘুরুন, হরিদ্বার দর্শন করুন কম খরচে। খাবারের দাম আছে নিরামিষ খাবার 50 টাকা। ভাতের প্লেট, ভাতের সঙ্গে রুটি থাকে, রুটি দিচ্ছে এখানে, 4 পিস রুটি দিচ্ছে, পেট ভরে ভাত, তারপরে নিরামিষ তরকারি, 3 রকম ব্যবস্থা এইরকম এখানে। গঙ্গার ঘাট দেখাচ্ছি, দেখুন। কনখলে এলে এই গঙ্গার ঘাট দেখতে পাবেন। কনখল টেম্পেলে যখন আসবেন তখন এই মা গঙ্গার ঘাট দর্শন করবেন। ঠান্ডা জলটা জানেন তো, জলটা একদম ঠান্ডা বরফ। এই যে জলটা দেখুন, গঙ্গার ঘাটে জল দেখুন কি দারুণ, জলের কালারটা খুব সুন্দর। এই যে দেখুন কি দারুণ দেখতে না বলুন, গঙ্গার ঘাটের জল কি সুন্দর দেখুন, খুব ভালো লাগবে। আপনারা আসুন হরিদ্বার। ওই যে বাল্মীকি মুনি দেখুন এখানে বসে ধ্যান করেছিলেন উনি। তাই আপনারা চলে আসুন হরিদ্বার, ঋষিকেশ ভ্রমণ করুন, খুব ভালো লাগবে, ভালো জায়গা, দর্শন করার মতন জায়গা। এই যে গঙ্গার ঘাটের সিঁড়িগুলো দেখাচ্ছি দেখুন, ব্যবস্থা খুব ভালো, একদম মনোরম পরিবেশ, খুব শান্তিময় পরিবেশ একদম। খরচগুলো সব আপনাদেরকে কিন্তু বলে দিচ্ছি, কম খরচে ঘুরতে পারবেন, এইভাবে কম খরচে ঘুরবেন। আর এই যে ঠাকুরের সন্ধে দেওয়া সলতেগুলো দেখাচ্ছি, কি সুন্দর কালারফুল না বলুন, হলুদ রং, অরেঞ্জ রং, মানে কালারগুলো দেখুন কি দারুণ, অরেঞ্জ কালারগুলো দেখতে খুব ভালো লাগছে। মন্দিরের ভেতরে এগুলো সব দেখাচ্ছি, এগুলো যে দেখাচ্ছি এগুলো সব কিছু মন্দিরের ভেতরে, সব তো ঠাকুরের জিনিস পাবেন এখানে।
ওই ঘরে ঠাকুরের জিনিস ছিল বাহ।
এই যে দেখুন নারায়ণ শিলা আছে এখানে, সব ঠাকুরের জিনিস। আর মন্দিরের ভেতরে এগুলো রুদ্রাক্ষ,
দেখতো কত ভালো করে পাঁচমুখী।
রুদ্রাক্ষ একটার দাম 30 টাকা। এই যে রুদ্রাক্ষ, একমুখী, দুমুখী, তিনমুখী, পাঁচমুখী, সব রকম রুদ্রাক্ষগুলো আছে এখানে।